এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। বিশেষ কিছু কারণ থাকায় এই নিউজটি একদিন দেরিতে করতে হয়েছে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মোহনপুর চৌরঙ্গীর জেআই একাডেমিতে উপস্থিত হওয়ার কথা ছিল আলগাপুর কাটলীছড়ার বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। বিধায়কের অনুপস্থিতিতে এবং বিধায়ক আরও প্রোগ্রামে থাকার কারণে ওনার প্রতিনিধি হিসাবে উপস্থিত হয়েছেন মোহনপুরের বিশিষ্ট সমাজসেবী তথা উদীয়মান যুবক আব্দুল্লাহ বড়ভূইয়া। গতকাল 26শে জানুয়ারি উপলক্ষে রাজকীয় অভ্যর্থনা জানিয়ে আব্দুল্লাহ বড়ভূইয়াকে গামছা এবং ফুলের তুলা দিয়ে সম্মান প্রদর্শন করেন। আপনারা সবাই অবগত আছেন যে 26শে জানুয়ারি আমাদের ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস পালন করি, আর সেই দিনকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে জেআই একাডেমিতে অত্যন্ত সুন্দরভাবে উদযাপিত হয় 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এবং সেখানে উপস্থিত হন উদীয়মান যুবক তথা সমাজসেবী আব্দুল্লাহ বড়ভূইয়া। সেখানে উপস্থিত হয়ে ওনার ব্যক্তিগত তরফ থেকে স্কুলের উন্নয়নের জন্য 5000 টাকা নগদ দান করেন এবং স্কুলে থাকা পড়ুয়াদের নৃত্য এবং গান অত্যন্ত সুন্দরভাবে প্রদর্শন করা দেখে তাদেরকে খাতা, ফাইল কভার এবং নগদ 100 টাকা করে 5-6 জন ছাত্রকে দান করেন। এবং উনি বলেন ভবিষ্যতে সেই স্কুলের জন্য আরও বড় সাহায্য করে যাবেন। আরও বলেছেন উনি যে কোনো সমস্যা হলে উনার কাছে সমস্যার কথা বললে উনি স্কুলের পাশে সদাই থাকবে। News desk report, HKD TV. Facebook থেকে দেখলে আমাদের চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন এবং ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে জিআই একাডেমিতে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সেখানে উপস্থিত হওয়ার কথা ছিল। তার পরিপ্রেক্ষিতে আপনি সেখানে উপস্থিত হয়েছেন ওনার প্রতিনিধি হিসাবে এবং জিআই একাডেমিতে আপনি উপস্থিত হয়েছেন, সে বিষয়ে আপনি কি বলতে চান?
হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব তার উপস্থিতিতে আমাকে এখানে দিয়েছেন জেআই একাডেমিতে। এখানে খুব সুন্দর ড্যান্স এবং গান হয়েছে। আর আমাদের ছাত্রগুলারে প্রাইজ বিতরণ করা হয়েছে। খুব ভালো লাগছে আমার। আগামী দিনে যেন আরও এরকম ব্যবস্থা হয়। আর আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি 5000 টাকা সাহায্য করেছি আর লগে প্রাইজ দিয়েছি, এ বলে আমি বক্তব্য শেষ করব।
ধন্যবাদ। হাই স্কুলের মালিক হিসাবে আমি সাব্বির আহমেদ মীরা, আমি আব্দুল্লাহ ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। উনি অনেক ব্যস্ততা সত্ত্বেও আজকে যে রিপ্রেজেন্টেশন করেছেন, আলগাপুর মাননীয় বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেবের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। উনি ওনাকে নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন এবং বলেছেন ওনার হাত দিয়ে যাতে 8টা 30 মিনিটে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তাই উনি খুবই সুন্দর এবং সুস্থ এবং সরকারি নিয়ম অনুযায়ী মেনে উনি জাতীয় পতাকা উত্তোলন করেছেন এবং সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু চলছে, বর্তমানে চলবে। বিকাল দিকে আমরা জাতীয় পতাকা নামাবো। এখন বর্তমানে আমাদের প্রোগ্রাম চলতেছে, উনি প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা ওনাকে আমাদের কমন রুমে নিয়ে এসেছি। উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। উনি আমাদের যে একাডেমিতে এসেছেন এবং জাতীয় পতাকা উত্তোলন করেছেন। মুখ্য অতিথি হিসাবে উনি যে এসেছেন, উনি সত্যিকার সমাজ দরদি এবং উদীয়মান সমাজসেবক। উনি আগামী দিনে যাতে আরও এগিয়ে যান, ওনার দীর্ঘায়ু হয়, উনি সমাজের সত্যিকারের একজন ভালো ব্যক্তিত্ব। তাই আগামী দিন ওনার যাতে জীবন এবং ওনার রাজনীতি জীবন যাতে আরো সুন্দর এবং সুখময় হয়, এই শুভকামনা রইল জে একাডেমির পক্ষ হইতে। ধন্যবাদ।
ভবিষ্যতে জিআই একাডেমির লক্ষ্য কি থাকবে?
ভবিষ্যতে জে একাডেমির লক্ষ্য হলো যে এলাকায় যেমন একটা শিক্ষা যাতে উদ্ভাসিত হয়, এলাকার মানুষ যাতে যে কোনো বিষয়ে নিয়ে বুঝার যাতে ক্ষমতা অর্জন করতে পারে, সেই জন্য আমরা এলাকাকে আলোকিত করতে এবং এলাকাকে আগামী দিন আরো উদ্ভাসিত করতে, বিশেষ করে অত্র এলাকা মধ্যবিত্ত এলাকা, এলাকার ছেলেমেয়েরা যাতে এই যে একাডেমিতে সম্পূর্ণ সুযোগ সুবিধা পায়, প্রয়োজন হলে বিনামূল্যে যাতে পড়াশোনার সুযোগ পায়, সেটা আশা রাখি। এবং আমাদের নেতৃত্ব যারা আছেন আমাদের সামনে, আশা করি তার মধ্যে আমাদের আব্দুল্লাহ ভাই একজন, আমি মনে করি এরকম ব্যক্তিত্ব যদি থাকেন, আশা করি আগামী দিন যে একাডেমি আরো এগিয়ে যাবে। পড়াশোনা খুব সুন্দরভাবে চলছে, নিয়মানুবর্তিতা মেনেই স্কুলে সব কিছু চলে, এটুকুই আমি আশা করি। আর চলবে আগামী দিনে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।